দর্শক, বাংলাদেশের রাজনীতি মানেই একটা অস্থিরতা, নাটক আর টানাপোড়েন। কখনো ছাত্র জনতার আন্দোলন, কখনো সরকারের পদত্যাগ, কখনো আবার বড় বড় রাজনৈতিক দলের হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া, সব মিলিয়ে যেন একটা রহস্যময় গল্পের মতো এগোয় দেশের রাজনীতি। আমরা যদি একটু পিছনে তাকাই, মাত্র এক বছর আগেও যেসব মানুষ রাস্তায় নেমে গণতন্ত্রের দাবি তুলছিল, তারাই আজ ক্ষমতার কেন্দ্রে। আর যারা একসময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল, তারাই আজ বিচারের কাঠগড়ায় বা আত্মগোপনে। ইতিহাসের চাকা যেন একেবারে উল্টে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পালাবদলের মধ্যে গণতন্ত্রের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে আছে? বাংলাদেশের সবচেয়ে পুরনো আর বৃহৎ রাজনৈতিক শক্তিগুলোর ভূমিকা কী হবে সামনে? কোনো দলকে বাইরে রেখে কি সত্যি একটি নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে, নাকি আইন আদালতের প্রক্রিয়াই শেষ কথা বলবে? দর্শক, ভাবুন তো, একটা দেশের জাতীয় নির্বাচন, অথচ সেই নির্বাচনে দেশের ইতিহাস গড়া একটি প্রধান দল থাকবে কি থাকবে না, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। অথচ মজার বিষয় হচ্ছে, এর উত্তর এখনও নিশ্চিত নয়। দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব কে কি বলছে এবং সবচেয়ে বড় কথা, নির্বাচন কমিশনের অবস্থানটা কি। তাহলে আসুন শুরু করি বিস্তারিত আলোচনা। দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সেটা নিয়ে নির্বাচন কমিশনের সর্বশেষ বক্তব্য সামনে এসেছে। এদিকে প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী রমজানের আগেই নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি চলছে। আর এই প্রস্তুতির মাঝেই জনগণের মনে বড় প্রশ্ন, আওয়ামী লীগ কি নির্বাচনে থাকবে? আজ শনিবার সকাল 10টায় রাজশাহীতে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই এবং তাদের বিচার প্রক্রিয়া চলছে। বিচার চলাকালীন সময়ে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে তিনি এটাও যোগ করেন, দেখা যাক বিচারে কি হয়। তাই এখন প্রশ্নটা দাঁড়ায়, এটা কি আওয়ামী লীগের জন্য স্থায়ী কোনো সিদ্ধান্ত, নাকি আদালতের রায়ের পর পরিস্থিতি বদলাতে পারে? দর্শক, এর আগে 21শে জুন বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও এই একই প্রসঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করা হয়নি, বরং তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এর মধ্যে নির্বাচনে অংশগ্রহণও অন্তর্ভুক্ত। আর দলটি নির্বাচনে থাকবে কি থাকবে না সেটি পুরোপুরি নির্বাচন কমিশনের এখতিয়ার।
এদিকে এখন আওয়ামী লীগ সরকারের অনেক মন্ত্রী, এমপি দেশ ত্যাগ করেছেন, কেউ কেউ আত্মগোপনে চলে গিয়েছেন, আবার অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। তাই এমন অস্থির পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে কর্মসূচি চালালেও সরকার দলটির কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করেছে। ফলে আজকের দিনে এসে দেখা যাচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম কার্যত বন্ধ, আর নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্নেও তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। এখন এখানে দুটি দিক থেকে এই সম্পূর্ণ বিষয়টিকে দেখা যেতে পারে। একদিকে বলা হচ্ছে যেহেতু বিচার প্রক্রিয়া চলছে তাই আওয়ামী লীগকে এখন নির্বাচনে রাখা ঠিক হবে না, এটা আইনের শাসনকে দৃঢ় করবে। অনেকেরই এমন চিন্তাভাবনা, অনেকেরই এমন মত। কিন্তু অন্যদিকে আবার অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং অন্যতম বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখলে নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে? গণতন্ত্রের মৌলিক চর্চা কি তাহলে ক্ষতিগ্রস্ত হবে না? দর্শক, আসলে বিষয়টি কেবল আইনি নয়, রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আবার আদালতের রায়ে যদি ভিন্ন কোনো সিদ্ধান্ত আসে তাহলে পরিস্থিতি হঠাৎ করেই পরিবর্তিত হতে পারে। তাই আমাদের সামনে এখন মূল প্রশ্ন, বাংলাদেশের গণতন্ত্রের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ে কিভাবে ভারসাম্য তৈরি হবে? নির্বাচন কমিশন কি নিরপেক্ষ থেকে সব দলকে মাঠে রাখবে, নাকি আইনি প্রক্রিয়ার ভিত্তিতে আওয়ামী লীগকে বাইরে রাখতেই হবে? আপনারা কি মনে করেন, দেশের রাজনীতির এই টানাপোড়েনে কোনটা হবে বাংলাদেশের জন্য সবথেকে ভালো? একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, নাকি কেবল আইনি প্রক্রিয়াকেই অগ্রাধিকার দেওয়া? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে।